আপনারা দেখছেন today update news.
এবার নিজেই টুর্নামেন্ট আয়োজনের ঘোষণা দিয়েছেন আর্জেন্টাইন ফুটবল জাদুকর লিওনেল মেসি, যার খেলা দেখতে উন্মুখ হয়ে থাকে গোটা বিশ্বের ফুটবল ভক্তরা। সেখানে নিজেই চালু করতে যাচ্ছেন নতুন এক ফুটবল টুর্নামেন্ট। আর এমনই পোস্ট করেছেন নিজের ভেরিফাইড ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। কিন্তু কেন হঠাৎ করে ফুটবল টুর্নামেন্ট আয়োজনের ঘোষণা দিয়েছেন বিশ্বসেরা এই ফুটবলার? মেসি কাপ নামে এই টুর্নামেন্টে খেলবেন কারা, কি বলছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো?
বিশ্ব ফুটবলের যারা খবরাখবর রাখেন এতক্ষণে তারা জেনে গেছেন মেসির নতুন ঘোষণার কথা। যে মানুষটা শুধু ফুটবলকে ভালোবেসে কাটিয়ে দিচ্ছেন গোটা একটা জীবন, অর্জনের খাতায় বাকি নেই আর কিছুই। অধরা বিশ্বকাপও যখন বগল দাবা করেছেন দু হাজার বাইশ সালে, তখন মেসিকে এখন খেলতে দেখা কেবলই চোখের আরাম। আপনি যার ভক্তই হন না কেন, যদি ফুটবল ভালোবাসেন তাহলে আর্জেন্টাইন জাদুকরকে কোনোভাবেই এড়িয়ে যেতে পারবেন না। আর সে মানুষটাই এবার দিয়েছেন চমকপ্রদ এক ঘোষণা। শুনে শুরুতে আশ্চর্য লাগলেও মেসি ভক্তদের কাছে এটি যেন মেঘ না চাইতে বৃষ্টির মতো। মূলত নিজের ইনস্টাগ্রামে হ্যান্ডেলে চমকপ্রদ এক ঘোষণা দিয়ে সবাইকে অবাক করেছেন লিওনেল মেসি। গতকাল রাতের ওই পোস্টে মেসি কাপ নামে বিশেষ একটি আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজন করার কথা জানিয়েছেন আর্জেন্টিনা অধিনায়ক। অনূর্ধ্ব ষোলো পর্যায়ে বয়সভিত্তিক এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের মায়ামিতে। এতে অংশ নেবে আর্জেন্টিনার রিভার প্লেট, নিউয়েলস সহ ইউরোপের বেশ কিছু ক্লাব। সামাজিক যোগাযোগ মাধ্যমে করা পোস্টে টুর্নামেন্ট আয়োজনের ঘোষণায় মেসির দাবি, আমি অবশেষে বলতে পারছি, প্রতিশ্রুতিশীল যুব খেলোয়াড়দের জন্য একটি বিশেষ টুর্নামেন্ট ডিসেম্বরে মায়ামিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে বিশ্বের সেরা কিছু ক্লাব অংশ নেবে। সেই সঙ্গে ওই দিনগুলোতে আরো নানা ধরনের আয়োজন রাখা হবে, এটা পরের প্রজন্মের জন্য। আশা করি মেসি কাপ সবাই পছন্দ করবে। মেসি কাপ টুর্নামেন্টের প্রথম সংস্করণ অনুষ্ঠিত হবে মায়ামিতে আগামী নয় থেকে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত। এর আয়োজনে রয়েছে মেসি নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান ফাইভ টোয়েন্টি ফাইভ রোজারিও। এই আন্তর্জাতিক যুব ফুটবল প্রতিযোগিতায় বিশ্বের বিভিন্ন মর্যাদাপূর্ণ ক্লাবের অনূর্ধ্ব ষোলো দল অংশ নেবে। এই টুর্নামেন্টে অংশ নেবে বিশ্বের সেরা আটটি ক্লাব। ক্লাবগুলো হলো Inter Miami, Barcelona, Manchester City, River Plate, Inter Milan, Newell's, Atletico Madrid এবং চেলসি। এছাড়া মেসির পরিকল্পনায় থাকা ছয় দিনের এই ফুটবল টুর্নামেন্টে মোট আঠারোটি ম্যাচ খেলা হবে, যার ম্যাচগুলো অনুষ্ঠিত হবে ইন্টার মায়ামির চেস স্টেডিয়াম আর তাদের অনুশীলন মাঠে। টুর্নামেন্টের ফরম্যাট অনুযায়ী চারটি করে দল দুটি গ্রুপে ভাগ করে খেলবে। এরপর প্লে অফ এবং ফাইনাল অনুষ্ঠিত হবে। মেসির প্রযোজনা প্রতিষ্ঠান ফাইভ টোয়েন্টি ফাইভ রোজারিওর পক্ষ থেকে বলা হয়েছে, ফুটবলের ভবিষ্যৎ বিনির্মাণই এই টুর্নামেন্টের লক্ষ্য। প্রতিষ্ঠানটির বিবৃতিতে বলা হয়, এটি শুধু একটি টুর্নামেন্ট নয়, এটি এক ধারাবাহিক আয়োজন ও ডিজিটাল ভিত্তিক প্ল্যাটফর্ম, যেখানে খেলাধুলার সংস্কৃতি ও উদ্ভাবন এক সূত্রে মিশেছে। প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী কর্মকর্তা টিম পাস্তোরে বলেন, মেসি কাপ হলো আজকের ফুটবল আর আগামী দিনের খেলোয়াড়দের মিলন মেলা। আর এসব নিয়ে উচ্ছ্বসিত দুনিয়া জুড়ে থাকা ফুটবল ভক্তরা, যেখানে মেসি নিজেই আয়োজন করেছেন ফুটবল টুর্নামেন্ট, সেখানে একজন মেসি ফ্যান হিসেবে তার কাছে আর কি বা চাওয়ার থাকতে পারে। তাই ধারণা করা হচ্ছে এই টুর্নামেন্ট দিয়ে আগামী প্রজন্মের ফুটবলে নিজের অবস্থানকে নতুন এক মাত্রা দিতে চাইছেন Argentine superstar Lionel Andres Messi.